চাই, মানে একদম পিওর কোয়ালিটির katan silk চাই, তার মধ্যে আবার একটু অন্য রকমের মানে ডিজাইন হলে ভালো হয়। ডিজাইন বলতে কি, তোমার বুটার ডিজাইন হয়তো এক হবে, কিন্তু কন্ট্রাস্ট যদি একটু ইউনিক হয়। কারণ আমি যে কালারটা পরে রয়েছি দেখো, ময়ূরকণ্ঠীর সঙ্গে নর্মালি কি হয়, রেড হয়, পিঙ্ক হয়, এই টাইপের কালার হয়, তাই তো? এইরকম সুন্দর দেখো একদম নিয়ন গ্রিন, মানে ময়ূরকণ্ঠীর সাথে এরকম সুন্দর নিয়ন গ্রিন, এতটাই ফ্যান্টাস্টিক, মানে কোনো কথা হবে না। এই যে কম্বিনেশন, এগুলো তো আমরা পুজোর সময় সবাই চাই না একটু ইউনিক, একটু হাটকে, যেটা আমি পরবো আমিই পরবো, ঠিক সেই রকমই একটা কন্ট্রাস্ট katan silk কোয়ালিটি দেবো, একদম পিওর কোয়ালিটি দেবো, কিন্তু সেমি পিওরের প্রাইসে দেবো, কারণ এখন অফার চলছে রঙের বাহারে। কিসের অফার? এখন সেলিব্রেশন চলছে রঙের বাহার, যেহেতু 5 বছর মানে এ হয়েছে, তোমার পদার্পণ করেছে, তাই আমাদের কিন্তু সেলিব্রেশন চলছে। আজকে সেলিব্রেশনের পঞ্চম দিন, ঠিক আছে? চলছে 27শে জুন, চলবে এখনো 27শে জুন থেকে চলছে চলবে 5ই জুলাই পর্যন্ত। তো বলবো কেউ লেট করো না, যেমন অনলাইনে অফার চলছে, অফলাইনেও বলবো ভিজিট করো এভরিডে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম ওপেন আছে। তোমরা যারা দূর দূরান্ত থেকে আসছো তাদের বলবো যদি অ্যাড্রেস পেতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কল করে নাও। এই কালার কন্ট্রাস্টটাও দেখো, একটা ম্যাজেন্টার সাথে এরকম সুন্দর sea green combination, just quality বলবো অসাধারণ কোয়ালিটি। কেন বলবো, আমি একটুখানি তোমার এটা এমআরপিটা জাস্ট আমি দেখাবো। আমার কাছে একই প্রাইস, মানে একদম রিজনেবল থাকে, তার মধ্যে এই প্রাইসটা দেখে নাও তোমরা, এটা পেয়ে যাচ্ছ 2288। দেখো একবার, আমি জাস্ট একবার ট্যাগটা দেখাবো, একবার দেখাও তো, এটা দেখা যাচ্ছে 2288, ওকে? সেটা পাবে একদম রিজনেবল প্রাইসে। বলবো এই সুযোগ হাতছাড়া করবে না, এই বাম্পার অফারে বলবো একদম লুটে নাও, লুটে, কারণ সামনে পুজো আসছে বলে কথা। শুধু পুজোয় পড়বে সেটাও নয়, যে কোনো হেভি অকেশনে পড়বে। যারা চাইছো বেশ সেরকম একটা বেশ পুরো বেনারসির একটা লুক দেবে, সেই রকম একটা katan silk, আবার লাইট ওয়েটের ওপর হবে, হালকা ফুলকা লাইট ওয়েট হবে এবং দেখতে ভীষণ সুন্দর হবে। দেখো অল ওভার এরকম সুন্দর কাজ পাচ্ছ, আর এটা পুরো মিনেকারি ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে? দেখো কালার কম্বিনেশন দেখো, ম্যাজেন্টার সাথে সিগ্রিন, এই কালারটা আমরা কিন্তু সবাই পরতে পারি। শাড়িটা আবার একটু ঘুরিয়ে নিই, জাস্ট দেখে নাও। আমি প্রথম শাড়িটার প্যাটার্নটা বুঝিয়ে দিচ্ছি, নেক্সট শাড়ির কম্বিনেশনগুলো শুধু দেখবে। আজকের লেটেস্ট, আজকে যেটা মেন ব্যাপার হয়ে যাচ্ছে বা যেটা হাইলাইট হয়ে যাচ্ছে সেটা হচ্ছে শুধু কন্ট্রাস্ট, মানে এত ইউনিক ইউনিক কন্ট্রাস্ট এসছে কাতানের, জাস্ট মারাত্মক। আর কোয়ালিটি নিয়ে বলবো অসাধারণ, অসাধারণ কোয়ালিটি নিয়ে একদম ভাবতেই হবে না, চোখ বন্ধ করে বুকিং করো। এই যাচ্ছে দেখো কাজটা শেষ হচ্ছে কোলাচলের এই জায়গাটায়, কোয়ালিটিটা তোমরা ভালো বুঝতে পারবে। দেখো একদম বলবো এটা মানে পিওর, আমি কারণ এটা তোমাদের প্রিমিয়ামের 1 নম্বর কোয়ালিটি বলতে পারি, পিওর এই কারণেই বলতে পারবো না বা দিতে বলে এ করতে পারবো না, যেহেতু আমি সিলমার্ক দিচ্ছি না, ঠিক আছে? এগুলো যদি সিলমার্ক দেওয়া হয় তো একদম চোখ বন্ধ করে 4000, 4.5, 5 এরকম তোমরা পিওরের পাশে শুধু রেখে এটা দেখবে, ঠিক আছে? রেখে জাজ করবে। দেখো এই গেল বিপি আর স্লিভসের বর্ডার এই কাজ, অসাধারণ। ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখো, একদম স্মুথলি ফিনিশিং যাচ্ছে। আর এই ব্যাক পোর্শন দেখানোর প্রয়োজন নেই, তবু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো যাদের একটু ডাউট আছে যে কি হবে ব্যাক পোর্শনটা, এগুলো একদম রিজনেবল প্রাইস যাবে, প্রাইসে শুনতে ইচ্ছা করছে। আমি কিন্তু আজকে প্রাইস আমি এটার জন্য, তোমরা একটু গেস করতে থাকো, আমি তবে একটু শেষে বলবো, ঠিক আছে, এটা কত প্রাইস দিতে পারে। 2288 শাড়িটা কত ডিসকাউন্টে তোমাদের আজকে ছাড়ছি দেখো, একদম বাম্পার ডিসকাউন্টে দেবো। এই যে কম্বিনেশন, আজকে আমি কাতান সিল্কের এই যে পিওর কোয়ালিটির কাতান সিল্কের একদম মেন যে ব্যাপারটা যেটা হচ্ছে, যেটা আমাদের নজর কাড়বে, সেটা হচ্ছে কম্বিনেশন। বারবার বলছি, মানে এই যে কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে দেখো তো, এরকম সুন্দর বর্ডার, আঁচলের কাজটা একবার দেখে নাও, আঁচলটা দেখো, উফ ঝাক্কাস যাচ্ছে আঁচল কম্বিনেশনটা। বোথ সাইডে বর্ডার পোর্শন দেখো, তার সাথে এরকম সুন্দর একটা রামা, আর পুরো ডুয়েল টোনে পাচ্ছ শাড়িটা। জাস্ট কাজটা দেখো, শাড়িটা দেখো, গেট আপটা দেখো, কোনো কথা হবে না, একদম রিজনেবল প্রাইসে পাবে। তাড়াতাড়ি বুকিং করতে থাকো, ঠিক আছে। তারপরে যখন শাড়ির প্রাইসটা শুনবে, শাড়ি কিন্তু থাকবে না ভিডিওটা পোস্ট হওয়ার পর। তবে আমি আজকে কিন্তু শেষেই প্রাইসটা বলবো। এই চলে গেল বিপি আর স্লিভসের বর্ডার এই কাজ দেখো, এটাই আছে স্লিভসের বর্ডার এই কাজ, ঠিক আছে। আজকে অফার প্রাইসটা শুনতে গেলে একদম শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে হবে। চলো নেক্সট যাবো, এই কালারটা শুধু কন্ট্রাস্ট দেখো, মারাত্মক মারাত্মক কন্ট্রাস্ট এসছে দেখো। মাস্টার্ড ইয়েলোর সাথে এই যে কালারটা, এটা কি কালার বলো তো, একদম ডার্ক, তোমার ডার্ক বাটার গ্রিন, উফ বোঝাই যাচ্ছে না তাই না? দেখো মাস্টার্ড ইয়েলোর সাথে ডার্ক বাটার গ্রিন, অসম্ভব সুন্দর দেখতে। শুধু কম্বিনেশনটা দেখো, যার যার পছন্দ হচ্ছে একদম মনে হচ্ছে যে এটা পিওর কোয়ালিটি শাইনের ভালো হয়, আবার পিওর নেবো একটু বেশি প্রাইসের হয়ে যাবে, তো আমি বলবো সেই জন্যই আমি দিদিদের আজকে বাম্পার অফারে শাড়ি দিচ্ছি, একদম বলবো রিজনেবল প্রাইসে পাবে। যেহেতু আমাদের এখন অফার চলছে, সেই অফার প্রাইসেই কিন্তু তোমরা পাচ্ছ শাড়িটা। কন্ট্রাস্টটা দেখো, যার যার পছন্দ হচ্ছে এটাও স্ক্রিনশট নাও, ঠিক আছে, কারণ এরকম কন্ট্রাস্ট সবসময় মিলবে না, এটুকু বলতে পারি। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার, এরকম সুন্দর কাজ। আর কোয়ালিটি নিয়ে একদমই ভাবতে হবে না, চোখ বন্ধ করে নাও। নেক্সট কম্বিনেশনটা জাস্ট দেখো, আজকে শুধু কম্বিনেশনের খেলা হবে। দেখো এই গেল বাটাল গ্রিনের সাথে ওয়াও নিয়ন গ্রিন, দেখো এই কম্বিনেশন ওকে পাও, বাটাল গ্রিনের সাথে রেড পাও, বাটাল গ্রিনের সাথে কি পাও, পিঙ্ক পাও, কিন্তু এরকম কম্বিনেশন এটাও যার যার লাগবে বলো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, ঠিক আছে। এই সব বলবো একদম শাড়ি ছেড়ো না, নেক্সট টাইম আফসোসের শেষ থাকবে না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে। যে এইগুলোর জন্য পরে আমাকে যে কত মেসেজ করবে তোমরা, যে ওই শাড়ি এনে দাও, ওই কম্বিনেশন এনে দাও, কারণ সামনে পুজো এগিয়ে আসছে, আমার পক্ষে পসিবলই হবে না কোনটা রিস্টক হবে কোনটা রিস্টক হবে, আমি আগে থেকে গ্যারান্টি। আর প্রি বুকিং তো বন্ধ করেই দিয়েছি অলরেডি, কারণ প্রি বুকিং একদমই নেওয়া হচ্ছে না, কারণ আগে যদি বা নিতাম, আমি পুরো মাসখানেক পুরো বন্ধই করে দিয়েছি। এর মাঝে কতজন বলেছে বলতো প্রি বুকিং এর জন্য, কিন্তু আমি এখন একদম বন্ধ করে দিয়েছি, কারণ আমি চাইছি তোমাদের হাতে নতুন নতুন কালেকশন সবসময় তুলে দিতে। এই কালারটা দেখো, একদম তোমার যাচ্ছে তোমার ব্লু, নেভি ব্লুর সাথে এই যে কালারটা বেরিয়ে যাচ্ছে সি গ্রিন কম্বিনেশন, ঠিক আছে, navy blue and sea green, ওফ এটা বলবো ছেড়ো না, সব বয়সের দিদিদের কিন্তু এরকম সুন্দর কম্বিনেশনটা মানে যাবে আর কি, এত সুন্দর কম্বিনেশন সবাই ক্যারি করতে পারবে। ইয়াংরা তো পরবেই, আর এজেডদের জন্য যারা চাইছো একটু সোবার একটু এলিগেন্ট লুক, বলবো এরকম সুন্দর একটা শাড়ি নাও, নিজেরা পরো, যদি কোনো ক্লোজ রিলেটিভকে গিফট করতে হয় সেটা করো, অসাধারণ সুন্দর শাড়ি। এই চলে গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা, ঠিক আছে? প্রাইস যাচ্ছে অনলি অনলি, বলবো না এখন, একদমই বলবো না, শেষে বলবো, ঠিক আছে? কি মনে হলো আমি বলে দেবো? একদমই না, বলেছি যখন এটা শেষে বলবো, এটা শেষেই বলবো। দেখো নেক্সট চলে যাচ্ছি এই কালারটা, অরেঞ্জিস পিচ, কত কালার কম্বিনেশন দেখো, অরেঞ্জিস পিচের সাথে চলে যাচ্ছে সি গ্রিন কম্বিনেশন, মারাত্মক দেখতে লাগছে, কি মিষ্টি কালার। তবে বলবো এটা একটু ব্রাইট কালার, যারা একটু ব্রাইট লুকে নিজেদেরকে সাজাতে চাইছো এরকম সুন্দর একটা কালার দেখতেই পারো। আর টোন যাচ্ছে দেখো ডুয়েল টোন বোথ সাইডে এরকম সুন্দর মিনেকারি ওয়ার্ক, পুরো সি গ্রিন কম্বিনেশন। অনেক কটা কালার কম্বিনেশন দেবো, তবে সব ইউনিক কম্বিনেশন পাবে। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এরকম সুন্দর কাজ, মারাত্মক মারাত্মক। আজকে বলবো একদম পুজোর, বলবো এরকম পুজোতে যদি এরকম লেটেস্ট katan silk চাও, এটা কিন্তু ছেড়ো না, ঠিক আছে? লেটেস্টদের মধ্যে এটা কিন্তু একটা অন্যতম। এই কম্বিনেশনটা দেখো, উফ আমি তো মানে একদম পাগল হয়ে যাচ্ছি, কি মারাত্মক মারাত্মক দেখতে লাগছে। দেখো এই যে গ্রিনটার সাথে এরকম সুন্দর স্কাইয়ের সাথে এটা তোমার পুরো রামা মিক্স করা কালার আছে, ঠিক আছে? এই যে বর্ডার পোর্শনটা যাচ্ছে, অদ্ভুত সুন্দর। এই কালারটাও যার যার লাগবে তাড়াতাড়ি নাও। আমি শুধু এটা ধরছি, মানে এটা এক্সপ্লেন কিছু করছি না, সেম প্যাটার্নে যাবে, শুধু বলবো যে কালারটা যার যার পছন্দ হচ্ছে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে? যা রিজনেবল প্রাইস যাচ্ছে, তারপরে যখন স্ক্রিনশটটা ভাবনা চিন্তা করে পাঠাবে তখন কিন্তু শাড়িটা অলরেডি সোল্ড আউট হয়ে যাবে, যেটা অনেকে অনেকে শুনছো। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ, ঠিক আছে? অনেকে খুব রাগারাগি করছো যে তোমাকে যাই বলছি সবই সোল্ড আউট বলছে। দেখো শাড়ি যদি থাকে কেন দেবো না বলো তো? শাড়ি যদি আমার অন্য দিদিরা তো এত ফার্স্ট ফার্স্ট মানে স্ক্রিনশট দিচ্ছে, এত ফার্স্ট ফার্স্ট পেমেন্ট করছে যে শাড়ি রাখতেই দিচ্ছে না। এটা কার পছন্দ হবে না বলো একবার, কার পছন্দ হবে না? এতটা ইউনিক, নিজেরা দেখো নিজেরাই বলো, ঠিক আছে? অবশ্যই সবাই কিন্তু ভিডিওতে কমেন্ট করবে। শুধু এই কম্বিনেশনটা দেখো, এরকম সুন্দর ডার্ক মেরুনের সাথে জাস্ট এই যে গ্রিন কম্বিনেশন, এটা কি দেখা যায় চট করে একবার বলো তো? এই চলে যাচ্ছি জাস্ট গেট আপটা দেখো, যেমন আঁচল তেমন বডির লুক তেমন বর্ডার পোর্শন, এতটাই রিজনেবল প্রাইস এগুলো আমি আজকে দেবো। এগুলো অ্যাকচুয়ালি আমার তরফ থেকে আমার অনলাইন দিদিদের বলবো পুরো গিফট দিয়ে দিচ্ছি এগুলো, ঠিক আছে? কারণ এগুলো এই যে কোয়ালিটি দিচ্ছি আর এই যে প্রাইসের সঙ্গে কোনো কম্পেয়ারেই আসবে না, ঠিক আছে? কোনো কম্পেয়ারে আসবে না। তোমরা যখন শাড়িটা হাতে পাবে না, জাস্ট পার্সেল খুলবে তখন বলবে যে এই শাড়িটা কি করে এই প্রাইসে দিদি দিতে পারলো। দেখো নেক্সট যাবো, এটা দেখো এক একটা খুলবো পুরো এক একটা পুরো পাগল হয়ে যাবে। ওফ লাগছে শুধু দেখো, যার যতগুলো পিস লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। দেখো আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, বোথ সাইডে বর্ডার যাচ্ছে সেকেন্ডের উপর, বডির লুকটা মার কাটারি দেখতে, মার কাটারি, ঠিক আছে। তার সাথে বিপি চলে যাচ্ছে, রানিং এ বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজ। Okay, next and last colour দেবো তোমার ব্ল্যাক, ব্ল্যাকের সাথে পিঙ্ক। অবশ্যই বলবো এটা একদম তোমার এগুলো একদম বলবো চিরাচরিত কম্বিনেশন হয়ে গেছে না, black and pink, black and red, এগুলো তো সবসময়ের জন্যই আসে, কিন্তু হলেও এই যে ডিজাইনটা দেখো, ডিজাইনটার মধ্যে কি মারাত্মক দেখতে লাগছে না? যে বলবো যে দিদিরা আমার ব্ল্যাক লাভার দিদিরা আছো, এটাকে ছেড়ো না, ঠিক আছে। এরকম সুন্দর একদম পিওর কোয়ালিটির একটা কাতান। এবার বলবো প্রাইসটা 2288 অল দেখেছো তোমরা, এমআরপি ছিল, সেটা আজকে অফার প্রাইসে পাচ্ছ মাত্র 1390, ঠিক আছে। 1390-এ পাচ্ছ, free shipping all over India. শুধুমাত্র স্ক্রিনশট পাঠাবে আর একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট পাঠাবে আর আমাদের বুকিং নাম্বারে। আর দেরি পেমেন্টে যখন অপশান দেবো খুব হুড়মুড়িয়েও পেমেন্ট করতে হবে, ঠিক আছে। পেমেন্ট যদি না করো শাড়ি কিন্তু তোমার ক্যান্সেল হয়ে যাচ্ছে, কারণ সেটা আমাদের জানাতে হবে যদি কোনো কারণে হোল্ড হয়। দেখো এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। প্রাইস আছে 1390, যার যেটা লাগছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দাও।